আজ মহারণ কলকাতা ডার্বি এবং খুব যদি ভুল না হয় তাহলে মরশুমের এটা চতুর্থ কলকাতা ডার্বি। কিন্তু ডার্বি নিয়ে তো অনেক আমরা আলোচনা করেছি, অনেক প্রতিবেদনও আপনারা দেখেছেন Revsportz Bangla-র পর্দায়। কিন্তু এই ডার্বির পর যেটা সুপার কাপের নকআউট স্টেজ হবে, সেমিফাইনাল হবে, তারপরে ফাইনাল হবে, সেই ম্যাচগুলো আমরা কবে দেখতে পারবো সেটা নিয়ে কিন্তু এখন একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Revsportz Bangla। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনাদের ফেভারিট চ্যানেলে। এবং আজকে যদি প্রতিবেদনটার কথা বলি তাহলে আমরা আলোচনা করব এই একটা বিষয় নিয়ে। আমরা জেনারেলি জানি যে সুপার কাপের কিন্তু বা ডুরান্ড কাপের যদি কথা বলি, এগুলো কিন্তু shorter formats of the game, যেগুলো এক দেড় মাসের মধ্যে টুর্নামেন্টগুলো শেষ হয়ে যায়। এগুলো গ্রুপ স্টেজ হয়, গ্রুপে ডিভাইড করা হয়, চারটে করে টিম হয় জেনারেলি এক একটা গ্রুপে, দেন নকআউট স্টেজ হয়। সুপার কাপের যেমন যদি ধরেন বা ডুরান্ড কাপ যদি ধরেন, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল, তারপর টুর্নামেন্ট শেষ হয়ে যায়। এক দেড় মাসের মতো টাইমেই কিন্তু একটা টুর্নামেন্ট হয়। এবং আমরা যেটা লিগ ফরম্যাট জানি, পাঁচ থেকে ছ মাসের একটা ফরম্যাটে খেলা চলে, যেটা কিন্তু অনেকগুলো খেলা হয় আমরা জেনারেলি জানি। কিন্তু সুপার কাপে একটা নতুন জিনিস হতে পারে, সেটা কিন্তু আহ হয়তো আপনারা জানেন যে একত্রিশ তারিখ যেই আজকের ডেটটা আছে, এখানে গ্রুপ এর খেলা সব শেষ হয়ে যাবে। ইস্ট বেঙ্গল মোহনবাগানের যে গ্রুপটা আছে সেই গ্রুপে সব খেলা শেষ হয়ে যাবে। কিন্তু গ্রুপ ফরম্যাট বা গ্রুপ স্টেজের যদি কথা বলি, সেটা চলবে ছ তারিখ অবধি, ছ নভেম্বর অবধি। এক থেকে ছ নভেম্বর আরো খেলা হবে, যেখানে গ্রুপ বি, সি এবং ডি সেই তিনটে গ্রুপের কিন্তু খেলা এখনো বাকি আছে। টোটাল বারোখানা ম্যাচ এখনো বাকি আছে। সো তারপরে কিন্তু নির্ধারণ হবে কারা সেমিফাইনালে যাবে এবং কারা নকআউট হয়ে যাবে। গ্রুপের যদি কথা বলি তাহলে অবশ্যই আজকে কিন্তু ডিসাইডার আর গ্রুপ উইনার ডিসাইডার কারা আজকে জিতবে। ইস্ট বেঙ্গল জিতলে ইস্ট বেঙ্গল যাবে, মোহনবাগানকে জিততেই হবে। ইস্ট বেঙ্গল যদি ড্র করে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের একটা চান্স আছে কোয়ার্টার সেমিফাইনালে কোয়ালিফাই করে, কিন্তু মোহনবাগানকে আজকে জিততেই হবে। এবং যদি ডেম্পো পাঁচের বেশি গোল দেয় চেন্নাইনকে এবং মোহনবাগান ইস্ট বেঙ্গল যদি ড্র করে, তাহলে কিন্তু ডেম্পোরও একটা চান্স আছে সেমিফাইনালে যাওয়ার। কিন্তু এইসব ম্যাথামেটিক্যাল জিনিস যদি সাইডে রাখি এবং গ্রুপ বির কথা বলি, তাহলে অবশ্যই আপনারা জানেন যে যদি কথা বলি এফসি গোয়ার, এফসি গোয়া কিন্তু অলরেডি কোয়ালিফাই করে গেছে। নর্থ ইস্ট, জামশেদপুর এবং ইন্টারকাশি তারা কিন্তু এলিমিনেট হয়ে গেছে। দুটো ম্যাচই তারা ড্র করেছে এবং এফসি গোয়া তারা দুটো ম্যাচ জিতেছে। এবং গ্রুপ সি এবং গ্রুপ ডির যদি কথা বলি তাহলে অবশ্যই মুম্বাই সিটির মতো টিম আছে গ্রুপ ডিতে এবং কেরালা ব্লাস্টার্সের মতো টিম আছে। গতকাল তারা জিতেছে এবং মুম্বাই সিটিও যথেষ্ট ভালো ফর্মে আছে। দেখা যাক কারা নেক্সট রাউন্ডে যায়। এবং সাইমালটেনিয়াসলি যদি কথা বলি গ্রুপ সি এর, তাহলে কিন্তু মোহামেডান, ব্যাঙ্গালোর এফসি, পাঞ্জাবের মতো টিম আছে। সেখান থেকে অবশ্যই বেঙ্গালুরু গতকালের ম্যাচ জিতেছে এবং পাঞ্জাবও বেশ কমফোর্টেবল জায়গায় আছে। কিন্তু আজকে সুপার কাপ নিয়ে বেশি বেসিক্যালি এই প্রতিবেদনটা নিয়ে না, মানে গ্রুপ স্টেজেস নিয়ে না, সেমিফাইনাল এবং ফাইনাল সেটা কবে হবে সেটা নিয়ে কিন্তু এই প্রতিবেদন। কারণ আপনারা জেনারেলি জানতেন যে বাইশ তারিখের মধ্যেই সুপার কাপ ফাইনাল করানোর কথা ছিল ফেডারেশনের পক্ষ থেকে, কিন্তু এখন আমরা যা জানতে পারছি ছ তারিখের পর আপনারা জানেন ইন্টারন্যাশনাল ব্রেক হয়ে যাবে এবং এই ইন্টারন্যাশনাল ব্রেকের পরেই কিন্তু সুপার কাপটাকে শেষ করে দেওয়া যেত। কিন্তু এফসি গোয়া যারা অলরেডি একটা সেমিফাইনালিস্ট এই টুর্নামেন্টের, তারা কিন্তু একটা অবজেকশন দিয়েছে বা তাদের একটা রিকোয়েস্ট আছে ছাব্বিশ তারিখ তাদের আল জাওরার বিরুদ্ধে ম্যাচ খেলতে যেতে হবে, এটা বাইরে যেতে হবে তাদেরকে আল জাওরার হোম গ্রাউন্ডে। সেই জন্য যদি সুপার কাপটা তার পরে করানো যায় বা সুপার কাপের যে নকআউটটা সেটা যদি পরে করানো যায় তাহলে অনেক সুবিধা হয়। তো এই ফেডারেশন এই কথাটা ভেবে কিন্তু একটা টেন্টেটিভ ডেট সেট করেছে উনত্রিশ এবং তিরিশ নভেম্বর, এই দুটো ডেটে কিন্তু তারা ভাবছে যে সুপার কাপের যে নকআউট আছে বা সেমিফাইনাল রাউন্ড আছে সেই সেমিফাইনাল রাউন্ডটা করানোর ক্ষেত্রে ভাবনা হচ্ছে এবং সেরকমভাবে যদি হয় তাহলে ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু ফাইনাল হতে পারে। তার মানে বুঝতে পারছেন যে একত্রিশ তারিখ এখানে ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা শেষ হচ্ছে এবং কোথাও না কোথাও সেমিফাইনাল হবে নভেম্বরের একদম শেষ দুই ডেটে এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহে। এটা খানিকটা স্ট্রেঞ্জ আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য, কিন্তু এখনকার যে অবস্থা ভারতীয় ফুটবলে সেটাতে কোনো কিছুই নতুন না, কোনো কিছু আশ্চর্য করার বিষয় না। তো দেখা যায় কি হয়, এটা নিয়ে একটা ছোট্ট আপডেট ছিল। এবং আরও একটা আপডেট, ইন্টারকাশি আপনারা জানেন যে I league champion হয়েছে, ক্যাশ তারা গিয়েছিল, ক্যাশ থেকে কিন্তু তাদেরকে I league champion declare করেছে এবং তারপরে ফেডারেশন ভারতীয় ফুটবল ফেডারেশনও কিন্তু ডিক্লেয়ার করেছে তাদের চ্যাম্পিয়ন এবং এক তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু তারা একটা ম্যাচ খেলবে জামশেদপুর এফসি বিরুদ্ধে গ্রুপ স্টেজের ম্যাচ। সেই ম্যাচের পর কিন্তু I league ট্রফিটা তুলে দেওয়া হবে ইন্টারকাশিকে। অবশ্যই এটা কিন্তু একটা ভালো বিষয়। তার মানে অফিসিয়ালি আমরা বুঝতে পারলাম যে ইন্টারকাশি যখন আইএসএল হবে ইন্টারকাশি কিন্তু সেই টিমটা হবে যারা আইএসএল এ প্রমোট হলো I league থেকে। চার্চিল ব্রাদার্সের জন্য একটা হার্ডওয়ার্ক আপনারা বলতেই পারেন, কিন্তু এভাবেই চলতে হবে, কিছু করার নেই। ইন্টারকাশির জন্য একটা ভালো খবর এবং যে সুপার কাপের একটা আপডেট সেটাই আপনারা দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সাথে দেখা হবে পরবর্তী প্রতিবেদনে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।